তবে শুরুতেই যাওয়া যাক চেন্নাইতে। চেন্নাইয়ের সমুদ্র উপকূল বা সৈকত শুধুমাত্র সৌন্দর্যের জন্য নয়, শহর রক্ষায় এবং মানুষের জীবিকার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেই উপকূলীয় অঞ্চলের প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা হারিয়ে যেতে বসেছে নগরায়ন আর দূষণের কারণে। চেন্নাইয়ের উপকূল অঞ্চলের এই ভূপ্রকৃতির রক্ষায় একজোট হয়েছেন বিশেষজ্ঞরা এবং স্থানীয় বাসিন্দারা।
এই দলটি বিশেষ এক ভ্রমণে বেরিয়েছে। চেন্নাইতে কেন বারবার বন্যা হয় স্থানীয় বাসিন্দা হিসেবে তা জানতে চান তারা। উত্তর হিসেবে এই সত্যের মুখোমুখি হয়েছেন তারা। নির্মাণ ও পরিকাঠামোর কারণে পাল্লিকারনাই নামে প্রাকৃতিক জলাভূমিটি এখন আর আগের মতো বৃষ্টির জল শুষে নিতে পারছে না।
So now what you see here, so now we, we may think that we are riding or driving on the road, but we are just driving in the on the marsh actually.
আমরা হয়তো ভাবছি আমরা রাস্তায় গাড়ি চালাচ্ছি, কিন্তু আসলে আমরা জলাভূমির উপর দিয়েই যাচ্ছি।
This has been fragmented.
এটির সংযোগ এখন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে।
You can see on either side of the road, you can see the marsh.
রাস্তার দুপাশেই আপনি জলাভূমি দেখতে পাবেন।
This connectivity has been lost. On the right hand side, you can see the marsh which gets connected to the Buckingham Canal and, uh, uh, then to the uh, Bay of Bengal.
ডান দিকের জলাভূমি Buckingham খালের সাথে যুক্ত, যা তারপর বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে।
দু হাজার তেইশ সালের ডিসেম্বরের চেন্নাইয়ের দৃশ্য। উত্তর পূর্ব মৌসুমি বায়ুর প্রভাবে হওয়া অতিবৃষ্টির কারণে তামিলনাড়ুর রাজধানীতে নিয়মিত এমন বন্যা হয়। জলবায়ু পরিবর্তনের কারণে বৃষ্টিপাতের তীব্রতা আরও বৃদ্ধি পাচ্ছে। জলবায়ু সংকটের বাস্তবতা এখন ভুবানা ও রাজ এলাঙ্গোভের মতো শহরবাসীদের দরজায় কড়া নাড়ছে।
We booked a house in a community close to Old Mahabalipuram Road, I T corridor, back in twenty fifteen, just few months before Chennai, Great Chennai floods.
দু হাজার পনেরো সালে চেন্নাইয়ের ভয়াবহ বন্যার মাত্র কয়েক মাস আগেই আমরা old Mahabalipuram রোডের তথ্য প্রযুক্তি কেন্দ্রের কাছে একটি বাড়ি পছন্দ করেছিলাম।
Uh, we thought of keeping the booking because we felt the site, whatever flooding happened, it happened only once in a lifetime event.
আমরা ভেবেছিলাম এমন বন্যা জীবনে একবারই হয়, তাই বাড়িটি কিনে নেই।
It's not going to happen again.
কিন্তু এখানে আসার পর গত সাত বছর ধরে প্রতি বর্ষাতেই আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
But having moved to the community the last seven years, we are getting impacted every monsoon.
আমাদের সারা জীবনের সঞ্চয় এখন ঝুঁকিতে।
Uh, that is kind of creating a big issue for us, and our lifetime investment is getting impacted.
প্রতি বর্ষাতেই উদ্বেগ বেড়ে যায়।
Uh, we are feeling quite anxiety every monsoon.
ভয়াবহ এক বন্যার পর হেরিটেজ ইন্সপায়ার্ড নামের একটি ভ্রমণ সংস্থার কথা জানতে পারেন রাজ। সংস্থাটি শহরের প্রাকৃতিক ঐতিহ্য নিয়ে কাজ করে, যাতে স্থানীয়রা উপকূলীয় বাস্তুতন্ত্র ভালোভাবে বুঝতে পারেন।
Fifteen, twenty years back, uh, we had good monsoons, but uh, we didn't have problems like flooding back then.
পনেরো কুড়ি বছর আগে বেশি বৃষ্টি হলেও বন্যার সমস্যা ছিল না।
Uh, so as citizens, we wonder, you know, what has changed from then till now?
নাগরিক হিসেবে আমরা ভাবি, তখন থেকে এখন পর্যন্ত কি এমন পরিবর্তন হয়েছে?
So at H I, we wanted to address these concerns in the form of a tour by taking experts along with us and, uh, getting, uh, these questions clarified through experts.
এর উত্তর খুঁজতেই আমরা বিশেষজ্ঞদের সাথে নিয়ে ভ্রমণের আয়োজন করি, যেখানে আমরা তাদের থেকে উত্তর পেতে পারি। এর ফলে আমাদের বাস্তুতন্ত্র কি, তা কিভাবে কাজ করে, এখন কি পরিবর্তন
Basically, this would involve understanding about our How it functions, what has changed now.
হয়েছে, মানুষ এসব বুঝতে পারবে।
So all of this uh, will be covered on this tour.
সপ্তাহান্তের ভ্রমণের মাধ্যমে কয়েক হাজার শিক্ষার্থী ও কর্মজীবীকে চেন্নাইয়ের সংবেদনশীল উপকূলীয় বাস্তুতন্ত্র দেখার সুযোগ করে দিয়েছে সংস্থাটি। এই পথের নাম নেইথাল। দুই হাজার বছর পুরনো সঙ্গম যুগের তামিল কাব্যে থাকা উপকূলীয় ভূমির বর্ণনা থেকে এসেছে নামটি। পাল্লিকারনাই জলাভূমিকে চেন্নাইয়ের কিডনি বলা হয়। অতীতে এটি চারপাশের জেলাগুলোর সংযুক্ত জলাধার থেকে অতিরিক্ত জল শুষে নিয়ে ধীরে ধীরে বঙ্গোপসাগরে পাঠাত।
But now, since it is less than ten percent, the, the sponge nature of the habitat has reduced drastically, and that's why we are facing a lot of inundation.
কিন্তু এখন পরিমাণ দশ শতাংশেরও কম। তাই এর জল শোষণের ক্ষমতাও ব্যাপকভাবে কমে গেছে। এজন্যই আমরা এখন বন্যা না হলেও জলাবদ্ধতার সম্মুখীন হচ্ছি।
So it's not flood.
প্রকৃতির সঙ্গে কাজ করে বন্যা কমানোর একটি উদাহরণ তামিলনাড়ুর প্রথম স্পঞ্জ পার্ক। রাজ্য সরকারের অর্থে স্থপতি মানসী জৈন ও তার দল এর পরিকল্পনা করেছেন। চেন্নাই শহর থেকে প্রায় বিশ কিলোমিটার পশ্চিমে পোরুরে এটি অবস্থিত।
So two years ago, when we first arrived on this site, it was completely asphalted and uh, it was used as a car parking lot.
দুবছর আগে আমরা প্রথম যখন এখানে আসি, এটি অ্যাসফল্ট দিয়ে পুরোপুরি Dhaka ছিল এবং গাড়ি পার্কিং করার জায়গা হিসেবে ব্যবহৃত হতো।
There was a water body here which was completely eutrophied.
এখানে একটি জলাশয় ছিল যা সম্পূর্ণ দূষিত হয়ে গিয়েছিল।
This particular site is a remnant of a wetland, and uh, there was a significant opportunity here to revive this back and uh, showcase this as a, a demonstration of how wetlands can be very critical infrastructures.
এই বিশেষ স্থানটি একটি জলাভূমির অবশিষ্টাংশ ছিল এবং এটিকে পুনরুজ্জীবিত করার একটি বড় সুযোগ ছিল। জলাভূমি কিভাবে গুরুত্বপূর্ণ পরিকাঠামো হতে পারে তা এর মাধ্যমে দেখানো যেত। এই ভূমি যাতে একটি বড় স্পঞ্জের মতো কাজ করে তা আমরা নিশ্চিত করেছি।
And we try to make sure that this site could behave like a large sponge, where we kind of created more room for water within the park.
উদ্যানের মধ্যে জলের জন্য আমরা আরও জায়গা তৈরি করেছি।
এই পরিকল্পনার কারণে জমির উপর দিয়ে জল প্রবাহের গতি কমে যায়, যা বর্ষাকালে বন্যার ঝুঁকি কমায়। ছোট ছোট ঢিবি এলাকার জল ধারণ ক্ষমতা বাড়ায়, ফলে বৃষ্টিপাত ভালোভাবে মোকাবিলা করা যায়। অতিরিক্ত জল মাটিতে শোষিত হয়।
And last monsoon, what we saw is this whole area flooded with water, but it was done in such a way that the water level never breached the boardwalk level.
আমরা দেখেছি গত বর্ষায় এই পুরো এলাকা জলে ভরে গিয়েছিল, কিন্তু আমরা এমনভাবে পরিকল্পনা করেছি যে জল রাস্তা পর্যন্ত ওঠেনি।
So we've graded it so that the water can kind of delay and slowly infiltrate into the ground, and the excess water then moves towards the lake.
আমরা এমনভাবে ঢাল তৈরি করেছি যাতে জল ধীরে ধীরে মাটিতে শোষিত হতে পারে এবং অতিরিক্ত জল হ্রদের দিকে যেতে পারে।
Therefore, we're reducing the flooding, uh, and ensuring that the lake is not getting overwhelmed during the monsoon.
এভাবে আমরা বন্যা কমাচ্ছি এবং বর্ষাকালে হ্রদে অতিরিক্ত চাপ পড়ছে না।
Buckingham খালও বর্ষাকালে আরও বেশি বৃষ্টির জল শুষে নিতে পারত। এটি এই ভ্রমণের আরেকটি কেন্দ্র। কিন্তু পলি ও আগ্রাসী কচুরিপানার কারণে ঔপনিবেশিককালে ব্রিটিশদের তৈরি প্রাক্তন বাণিজ্য পথটি বন্ধ হয়ে গেছে। এখন এটি মাত্র তিরিশ সেন্টিমিটার গভীর, কিন্তু সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করলে এটি প্রচুর পরিমাণে জল শুষে নিয়ে বঙ্গোপসাগরে পাঠাতে পারত।
If we start desilting and uh, widening this uh, Buckingham Canal, this can be a like express highway.
আমরা যদি Buckingham খালের পলি পরিষ্কার করে তাকে প্রশস্ত করি, তা একটি এক্সপ্রেস হাইওয়ের মতো কাজ করবে।
This will be the express waterways where it can drain uh, water at a very short uh, period when we are facing a cloud burst and a very downpour within a short uh, duration.
এটি হবে এক্সপ্রেস জলপথ। অল্প সময়ে প্রচুর বৃষ্টি হলে এই পথে দ্রুত জল নিষ্কাশন করা তখন সহজ হবে।
নেইথাল ভ্রমণ কিছু ব্যবহারিক পরামর্শ দিয়ে শেষ হয়। ভুবানা রাজ দলের সবাইকে সঠিক উপায়ে ঘরের বর্জ্য আলাদা করা শেখান, যাতে তা জলপথ আবদ্ধ না করে। ভবিষ্যতে চেন্নাইয়ের মূল্যবান জলাভূমিগুলো রক্ষায় এভাবেই নিজেদের প্রশিক্ষিত করছেন নাগরিকেরা।